من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
صدائے محشر میں لبیک لبیک، جہاں ہو امتوں نے پکارا محمد۔ اللهم صل على
مولانا محمد.
حسبي ربي جل الله، সবাই বলুন, ما في قلبي غير الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، حق لا إله إلا الله، জোরে لا إله
إلا الله،
لا إله لا إله إلا الله، محمد رسول الله.
إلا الله،
اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
محمد.
وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. সমস্ত প্রশংসা কার? সকলে বলেন, সমস্ত প্রশংসার একমাত্র মালিক হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে আমরা মানি? কিয়ামত পর্যন্ত আমরা মানতে রাজি নয়। আল্লাহ পাক নিজেই কোরআনের মধ্যে বললেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জমিন এবং আসমানের একমাত্র মালিক হলাম আমি আল্লাহ। আর সেই আল্লাহ পাক যিনি আমাদেরকে ভালোবেসে আখিরি নবী, শেষ মেসেঞ্জার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতি বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। যে নবীর আলোচনা এই মাসটাই চলছে, এই মাসটা হলো রবিউল আউয়ালের মাস। আমরা আরবি মাসটা কিন্তু আমরা অনেকেই জানি না, আমরা ইংরাজি জানি, বাংলা জানি, কিন্তু দুঃখের বিষয় যেটা জানার দরকার ছিল সেটা কিন্তু আমরা জানতে পারিনি। আমাদের জানার দরকার ছিল যে আরবি মাস হিসাবে আরবি মাসে ক তারিখ, আরবি মাস হিসাবে এটা হলো রবিউল আউয়াল মাস। আজকের তারিখ হলো 15 তারিখ। কত তারিখ? 15 তারিখ। তাহলে কি 12ই রবিউল আউয়ালটা আমরা ছেড়ে দেব আর আলোচনা করব না? বলুন বলুন, 15 তারিখ তো নয়। আমার আল্লাহ বলেছে, আমার রসুলের আলোচনা শুধু দুনিয়ার মানুষ করে না, আমার রসুলের ওপর দরুদ দুনিয়ার মানুষ শুধু পড়ে না। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, আমি রোজা রাখি না, আমি নামাজ পড়ি না, আমি ইবাদত করি না, আমি একটা আমল করি, সেই আমলটা আমার রসুলের উপরে দরুদ পাঠাই। বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই রসুলের আলোচনাতে আমরা এসে বসেছি, আমরা খুশি তো? এই রবিউল আউয়াল মাসে শুধু নবীর আলোচনা হবে তা নয়, আমাদের টোটাল জিন্দেগিতে নবীকে নিয়ে আলোচনা করতে হবে। নবী নবী নবীর আলোচনা সারা জীবন আমাকে আপনাকে করতে হবে। খাস করে, বিশেষ করে এই রবিউল আউয়াল মাসে বেশি বেশি করে নবীর আলোচনা করা, নবীর মিলাদ বানানো, নবীর মৌলুদ শরীফ উদযাপন করা, যেটা আপনারা আজ করেছেন। নবীকে আশিক আহলে রাসূল যারা হয়, যারা নবীর পাগল হয়, যারা নবীর গোলাম হয়, তারাই তো এই মেহফিল করে। যারা নবীর গোলাম হয় না, তাদের জন্য তো মেহফিল করার কোনো দরকার নেই। আমরা তো নবীর পাগল, আমরা তো নবীর দিওয়ানা, তাই এই নবিয়ানা মেহফিল আমরা করে থাকি। এই মেহফিলে বসলে এই নবীর আলোচনা নিয়ে, নবী কেমন করে জীবন যাপন করেছে, নবীর লাইফ স্টাইল কি, নবী যখন শিশুবেলায় আম্মা আমিনার গর্ভে এলেন, দুনিয়াতে যখন এলো, এই টোটাল আলোচনা, নবী কেমন করে জন্মগ্রহণ করেছে, নবীর আসার সময় কেমন কি হয়েছে, এই টোটাল আলোচনাকে বলা হয় মিলাদুন নবী, মৌলুদ শরীফ বলা হয় নবীর আসার আলোচনাকে। আমরা করে থাকি সিরাতুন নবী, নবীর সিরাত সম্পর্কে আলোচনা, নবীর লাইফ স্টাইলে, নবী 63 বছর জিন্দেগিতে কি কি করেছে, এইসব আলোচনাগুলো আমরা করি। এই আলোচনা করলে কি হবে? আমাদের ঈমানটা আরো বৃদ্ধি পাবে। বলো সুবহানাল্লাহ। কেন রসুল ছাড়া কোনো নাজাত পাওয়া যায় না। আর এই মেহফিলে আপনারা যে গোটা কত লোক দেখা পাচ্ছি, এই গোটা কত লোক শুধু আছে তা নয়, এই মেহফিলের চারিদিকে অসংখ্য আল্লাহ পাকের রহমতের ফেরেশতা ঘিরে আছে। বলুন সুবহানাল্লাহ। সেই চোখ আমাদের না। আল্লাহ রাসূল মসজিদে নববী শরীফের মধ্যে সাহাবা হুজুরদেরকে নিয়ে আলোচনা করেন। আল্লাহ রাসূল সাহাবাদেরকে বললেন, বাবা সাহাবা, দুনিয়ার জমিনে তোমরা কি জান্নাত দেখতে চাও? সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার জমিনে অবশ্যই আমরা জান্নাত দেখব। আল্লাহ রাসূল বললেন, বাবা সাহাবা, যে জায়গাতে আমি রাসূল আমার কথা আলোচনা হবে, আমার আল্লাহর কথা আলোচনা হবে, ওই জায়গাতে তোমরা গিয়ে ওই জায়গায় বসবে, ওটা হলো দুনিয়ার বুকে জান্নাত। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি ওই জান্নাতে গিয়ে বসি না কি হবে? আল্লাহ রাসূল বললেন, বাবা সাহাবারে, যদি ওই জায়গায় তোমরা বসতে পারো, ওই মেহফিল শেষ হওয়া পর্যন্ত এবং ওই মেহফিল থেকে যখন তোমরা বাড়ি চলে যাবে, আল্লাহ পাক তোমাদের জীবনের সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেবে। আজ আমরা এই মেহফিলে বসেছি, জীবনে অনেক ভুল করেছি, জীবনে অনেক ভুল ভ্রান্তি করে ফেলেছি, নবীর মহব্বতে আমরা বসেছি, নবীকে প্রেম করি, নবীকে ভালোবাসি, নবীর আলোচনা করতে আমরা এখানে বসেছি। এখানে বসে বসে কেউ যদি ঘুমিয়েও পড়ে, আল্লাহ পাক তার জিন্দেগির সগীরা গুনাহগুলো মাফ করে দিয়ে আমার আল্লাহ পাক তাকে নবীর সাথে জান্নাতে দাখিল করবে। বসলে এটা লাভ। আল্লাহ রাসূল বললেন, সাহাবা, যেই নবীর মাহফিল হবে ওই জায়গায় তোমরা গিয়ে বসো, বসলে আল্লাহ পাক তোমাদের গুনাহগুলো মাফ করে দেবে। এই মাহফিলকে কেন্দ্র করে একদল ফেরেশতারা এই মাহফিলকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে আল্লাহ পাকের আরশে আজিমে ফেরেশতাদের তাক লেগে যায়। আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, তোমরা কোথা থেকে আসছো? ওই রহমতের ফেরেশতা বলতে লাগলো, আল্লাহ, অমুক এলাকায় তোমার কয়েকজন গুনাহগার বান্দা তোমার আলোচনা করছে, তোমার নবীর কথা আলোচনা করছে, জান্নাতের কথা আলোচনা করছে, জাহান্নামের কথা আলোচনা করছে, পুলসিরাতের মিজানের কথা আলোচনা করছে। ওই জায়গা থেকে আমরা তাক লাগিয়ে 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 আসমান পর্যন্ত আল্লাহ থেকে দিয়েছি। আমার আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতা, তারা কি জান্নাত দেখেছে? আমরা কেউ জান্নাত দেখেছি? তারা কি জাহান্নাম দেখেছে? আমরা জাহান্নাম দেখেছি। তারা কি পুলসিরাত দেখেছে? না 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 না, তারা জান্নাত দেখেনি, জাহান্নাম দেখেনি, পুলসিরাত দেখেনি। তাও আলোচনা কিসের জন্য করে? ও ফেরেশতা, তোমরা সাক্ষী থেকে যাও, ওই আমার গুনাহগার বান্দা, আমার গুনাহগার বান্দি ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার জন্য ওই 80 বছরের মুরব্বী, ওই 12 বছরের ইয়ং ছেলে, এই যে নওজোয়ান ছোট ছোট বাচ্চারা বসেছে, নবীর আলোচনা শুনছে এবং খুশিতে তাদের চোখ থেকে অশ্রু বেরিয়ে যাচ্ছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এদের জিন্দেগির আমি আল্লাহ সমস্ত রকম গুনাহকে মাফ করে দিয়ে এদেরকে বেহিসাব জান্নাতি বানিয়ে দিলাম। আরো জোর বলুন সুবহান। এটাই লাভ বসে। এখানে আমরা বসে নবীর আলোচনা করি, কোরআনের আলোচনা হয়, এখানে আদার্স আর কোনো আলোচনা হয় না। নবীর এই মাসে নবী এসেছিল, আমার রহমতের নবী এই মাসে এসেছিল, এই রবিউল আউয়াল মাসে। কি বার বলুন, বলুন কি বার, কি বার, সবাই বলুন কি বার? আমার নেতা যেই দিনে এসেছে সেই দিনটা আমাদের মনে নেই, কিন্তু দুঃখের বিষয় আমাদের ঘরের বাচ্চা যেই দিনে জন্মগ্রহণ করি তার এক বছর পরে ঠিক তারিখটা ক্যালেন্ডারে মেরে দিয়েছে, পরের বছর এলে তার জন্য হ্যাপি বার্থডে করা হয়, জন্মদিন উদযাপন করে। করে কি করে না? ঠিক মনে আছে বাচ্চাটার আব্বা আমার কেক কাটবে না কেন রে বাবা? আমি তো গত বছর ওই দিনে জন্মগ্রহণ করেছি। কেক কেটে তার আনন্দতে জন্মদিবস পালন করছে, জন্মদিবস পালন করছে। মনে রাখবেন, ইসলামের শরিয়াতে জন্ম দিবস পালন করা হারাম। এটা হলো ইংরেজদের কালচার, ইংরেজদের খ্রিস্টানদের কালচার। আমাদের মুসলমান ঘরে ছেলেরা জন্ম দিবস করে, জন্ম দিবস, কিন্তু আমরা নবীর জন্ম দিবস করি না। নবী আসার খুশিতে আমরা নবী দিবস করি। বলুন সুবহানাল্লাহ। সেই রসুল এই রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে এলেন। কেমন নেতা এসেছিলেন। আম্মা জান আমিনা বলতে লাগলেন, আমার গর্ভে বাচ্চা মুহাম্মদ আছে, আমি আমিনা টের পাইনি, আমি আমিনা বুঝতেও পারিনি। অন্যান্য মহিলাদের আমরা যখন দুনিয়ার জমিনে আসি, আমার মারা টের পেয়ে যায় বাচ্চা গর্ভে আছে। হ্যাঁ কি না বলুন, আছে তো? আম্মা আমিনা বলতে লাগলেন, মুহাম্মদ আমার পেটে আছে, আমি আমিনা তাও বুঝতে পারলাম না, আমি আমিনা তাও টের পারলাম না। এমন করে সুবে সাদেকের সময় আমি আমিনা আমার চোখটা বন্ধ হয়ে গেল। স্বপ্নের মধ্যে দেখতে লাগলাম একটা নজওয়ান ছেলে, আমি আমিনা আমার ঘরে একটা কোণে দাঁড়িয়ে আছে। আমি আমিনা বড় ঘেবড়ে গেলাম, ঘুমটা আমার হঠাৎ ভেঙে গেল। আমি আমিনা দেখতে লাগলাম স্বপ্নের মধ্যে যে যুবকটাকে আমি দেখলাম, ওই যুবকটা আমার ঘরে দাঁড়িয়েছে। আমি আমিনা বড় আশ্চর্য একটা ভয় এসে গেল। ওই যুবকটা বলতে লাগলেন, মা আপনি ঘাবড়াবেন না মা, আমি দুনিয়ার কোন যুবক নয়, আমি হলাম আল্লাহ পাকের ফেরেশতা হযরতে আলাইহিস সালাম। এই মা আমিনা রে, আমি আপনাকে একটা খুশির সংবাদ দিতে এসেছি মা। আম্মা আমিনা বলল কি? হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এ মা আমিনা, তোমার গর্ভে যে আছে এই বাচ্চাটা দুনিয়ার কোনো বাচ্চা, সাধারণ বাচ্চা নয়। এ মা আমিনা রে, এই বাচ্চাটা হলো আখিরি জামানার নবী, এই বাচ্চাটা হলো আল্লাহ পাকের দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ। এই বাচ্চাটা আখিরি মেসেঞ্জার, আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব। কে খবর দিল? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম খবর দিচ্ছে। আম্মা আমিনার পেটে বাচ্চা মুহাম্মদ আছে, কিন্তু আম্মা টের পেল না, বাইরের কোনো মানুষ টের পাচ্ছে না যে আম্মা আমিনার গর্ভে বাচ্চা মুহাম্মদ আছে। কিন্তু আমাদের ঘরে মা বোনদের যখন বাচ্চা প্রসব হয় তখন বোঝা যায় পেটটা একটু উঁচু হয়ে যায়। আম্মা জান আমিনা বলতে লাগলো, আমার পেটটা উঁচু হয় না, এবং আমি আমিনা যখন ওই কুয়ার পাশে যাই, কুয়ার পানিটা যখন নিতে যাই, আমার পেটে বাচ্চা মুহাম্মদ, আমি দেখতে লাগলাম ওই কুয়ার পানিটা নিচে আছে, আমি যে উবুর হয়ে নেব আমার পেটে খুব লাগবে। এমন সময় দেখতে পেলাম আমি আমিনা যখন ওই কুয়ার পাশে গিয়ে দাঁড়ালাম, বিনা দড়িতে উবুরও হলাম না, আমি দেখতে লাগলাম ওই কুয়ার পানিটা অটোমেটিক আমার হাতে চলে এলো। এই যুবকেরা শোনো, আমার রসুল কেমন, আমার মোহাম্মদ কেমন, আমার মোহাম্মদের বরকতে ওই কুয়ার পানিটা উপরে উঠে এলো। এরা মদিনাবাসীরাও দেখতে লেগেছে মোহাম্মদ তার আম্মা কুয়ার পানিটা বিনা দড়িতে তুলে নিয়েছে। অন্যান্য মহিলারা পানি নিতে এসে দেখছে কুয়ার পানি আবার নিচে চলে গিয়েছে। আম্মা আমিনাকে বলতে লাগলো, মা আমিনা, আপনি যাবেন না মা, আপনি যদি চলে যান কুয়ার পানিটা আবার নিচে চলে যাবে। এ মা আমিনা, আপনি যদি একটু দাঁড়িয়ে যান, আপনি যতক্ষণ দাঁড়াবে ওই কুয়ার পানি ততক্ষণ উপরে উঠবো, আর আমাদের ওই পানিটা নিতে সহজ হয়ে যাবে। সো কার বরকত? জোরে বলুন, কার বরকত? আল্লাহ রসুলের বরকত। দোজাহানের বাদশা আমার নবী এই মাসে এসেছে। সেই রসুল আসার আগের ঘটনাগুলি আস্তে আস্তে করে ঘটছে। আম্মা আমেনা বলতে লাগলেন, শুভে সাদেকের সময় হঠাৎ দেখতে লাগলাম আমার নিদ্রাটা এসে গেল। যখন বাচ্চা মোহাম্মদ প্রসব করে দুনিয়ার জমিনে আসবে, আমি আমেনা কিছু বুঝতেও পারিনি, আমার কোনো রক্ত বা কোনো নাপাকিও হয়নি। দুনিয়ার জমিনে যখন বাচ্চা মায়ের গর্ভে থেকে বাইরে আসে, আমরা দেখতে পাই মার শরীরটাও নাপাক হয়ে যায়, আর ওই বাচ্চার গায়েও নাপাকি লেগে যায়, আর মেয়েদের পিরিয়ডটা বন্ধও হয়ে যায়। আমেনা বলতে লাগলো, কসম খোদা, যার হাতে আমার জান, যার হাতে আমার প্রাণ, আমার বাচ্চা দুনিয়াতে আসবে, পেটে আছে, আমি বুঝতে পারিনি, আমার মাসের পিরিয়ডটাও বন্ধ হয়ে যায়নি। যখন মোহাম্মদ আমার প্রসব দুনিয়ার জমিনে যখন এলেন, আমি দেখতে লাগলাম মোহাম্মদের শরীর দিকে এত নূর, এত আলো বেরোতে লেগেছে। আমি আমিনা, আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছে। এই যুবকেরা, শুধু তাই নয়, আম্মা আমেনা বলতে লাগলেন, আমি শাম দেশের প্রাসাদ পর্যন্ত দেখতে লাগলাম, শাম দেশের প্রাসাদ পর্যন্ত আলোয় আলোকিত হয়ে গিয়েছে। শুধু তাই নয়, মাগরিব থেকে মাশরিক পর্যন্ত আমার বাচ্চা মুহাম্মাদের শরীর থেকে এত নূর, এত আলো বেরোতে লাগলো। আমি আমিনা দেখতে লাগলাম, মাগরিব থেকে নিয়ে মাশরিক আমার ঘরটায় পুরো আলোয় আলোকিত হয়ে গিয়েছে। আমি আমিনা দেখতে লাগলাম, যখন আমার বাচ্চা মোহাম্মদ দুনিয়াতে এলো, সেজদা অবস্থায় আছে, রাসূলুল্লাহ সেজদা দিয়েছে, আর ঘরের চালটা ফাট ধরে কুয়াশা ঢুকে পুরো গোটা ঘরটা অন্ধকার হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মুহাম্মদকে নিয়ে পুরো কায়নাতকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে লেগেছে। আমার রসুলকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কায়নাতকে দেখানো হয়েছে। আর বাচ্চা মোহাম্মদ যখন দুনিয়ার জমিনে এলেন, তাশরিফ নিয়ে এলেন, উনার শরীর থেকে এত নূর আর এত আলো বেরোতে লাগলো। আম্মা আমিনা বলছে, আমার ঘরটায় আলো আলোকিত হয়ে গেছে। শুধু তাই নয়, ওই শাম দেশের প্রাসাদ পর্যন্ত আলোয় আলোকিত হয়ে গেছে। তাই তো আমার নবী সাধারণ, আমার আপনার মতন নবী নয়, আমার আপনার নবী নূরুনওয়ালা মানুষ। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী আমাদের মতো, আমাদের মতো নবী আমাদের মতো নয়। নবীর আসাটাও সম্পূর্ণ আলাদা।
আল্লাহ রসুলের আসাটা সম্পূর্ণ আলাদা। আমার রসুলকে না জানি আল্লাহর ছেলে না বলে দেয়, যার কারণে আমার আল্লাহ আমার রসুলকে তৈরি করে রেখেছে। তো এ দুনিয়া হওয়ার আগে তৈরি করে রেখেছে, এ দুনিয়া হওয়ার আগে আমার রসুলের নাম জান্নাতে লিখে রেখেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া চাচ্ছে আল্লাহর কাছে, আল্লাহ আপনি বারণ করেছিলেন গন্ধম ফল খেতে, আমি আদম খেয়ে ফেলেছি, আল্লাহ পাক আমার দোয়াকে আপনি কবুল করুন। কবুল হচ্ছে না। আদম দেখতে লাগলো জান্নাতের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে দেখছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আদম জানে না লা ইলাহা আল্লাহর নাম, পাশের নামটা কার নাম। আদমের মাথায় একটা বুদ্ধি এলো, ওই নামটা নিশ্চয় আল্লাহ পাকের কোন খাস নাম হবে, কোন মাহবুব, কোন আল্লাহ পাকের দোস্ত নাম। আদম দোয়া চাইতে লাগলেন, ও রব্বি আল্লাহ, আপনি ওই জান্নাতে যে লা ইলাহা লিখে রেখেছেন, তার পাশে মুহাম্মদ লিখে রেখেছেন, আল্লাহ পাক ওই মুহাম্মাদের ওসিলা করে আমি আদম আমার দোয়াকে কবুল করুন। যখনই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মাদের নামটা ওসিলা ধরলো, আমার আল্লাহ পাক বললেন, আদম তুমি দোয়া করেছিলে, আমি কবুল করি নাই, তবে এমন একজনের নাম নিয়েছো, এমন এক ব্যক্তির নাম নিয়েছো, আমি আল্লাহ পাক তোমার দোয়াকে রদ করে দিতে পারি না, তোমার দোয়াকে ফেরত দিতে পারি না। ও আদম, আমার মুহাম্মাদের ওসিলা করে তোমার দোয়াকে কবুল করে নিলাম। আমার রসুলের ওসিলা করে আদমের দোয়াকে কবুল করেছে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই রসুলের প্রেম, সেই রসুলের মহাব্বত আমার আপনার অন্তরে রাখতে হবে। শুধু বছরে একবার করে নবী দিবস দিলে হবে না। নবীর আশিকেরা সারা জীবন তো নবীর সুন্নাত নিয়ে ঘুরবে, নবীর আখলাক, নবীর লাইফ স্টাইল নিয়ে তারা।